বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বাম ঢেউ যে আছড়ে পড়ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন অলিতে গলিতে, সেটা বোধহয় আপনারাও আন্দাজ করতে পারছেন, যার ফলে হয়তো বিরোধীরা বারবার রিমাইন্ড করাচ্ছে এই বাম তো শূন্য, এই বাম আবার শূন্য যাবে। আচ্ছা, এই শূন্য দলটাকে নিয়ে যখন আক্রমণ করা হয়, এই শূন্য দলটার বিষয়ে যখন কথা বলা হয়, তার মানে বুঝতে হয় এই শূন্য দলটা অপ্রাসঙ্গিক হয়ে পড়েনি, এই শূন্য দলটা প্রাসঙ্গিক। বন্ধুরা, দমদমে আপনারা দেখতে পাচ্ছেন, দমদমে সুজন চক্রবর্তী প্রার্থী হয়েছেন এবং মনে করা হচ্ছে সুজন চক্রবর্তী যোগ্য দাবিদার। বন্ধুরা, শুধু দমদম নয়, আপনারা যদি দেখেন বসিরহাটে, বসিরহাটেও কিন্তু বাম সংগঠন এখন যথেষ্ট শক্তিশালী। ভুলবেন না, এবারে বাম কংগ্রেস কিন্তু থাবা বসাতে পারে। বাম কংগ্রেস জোট বেঁধেছে, আর এই বাম কংগ্রেসকে কিন্তু ভয় পাচ্ছে একদিকে নরেন্দ্র মোদী, অন্যদিকে মমতা ব্যানার্জি। যদি ভয় না পেতেন তাহলে নরেন্দ্র মোদী কাকদ্বীপে এসে কি করে বলেন? শুধু কাকদ্বীপ নয়, আপনারা দেখেছেন উত্তরবঙ্গ সফরে এসেছিল, যেখানেই নরেন্দ্র মোদী এসেছেন একটা কথা বলে গিয়েছেন, এই বাম কংগ্রেসকে ভোট দেওয়া মানে নাকি বিজেপিকে সাপোর্ট করা। সত্যিই কি তাই বন্ধুরা, নাকি নরেন্দ্র মোদীও বুঝতে পারছে এই বাংলায় বাম কংগ্রেসের উত্থান আবার হতে চলেছে? অন্যদিকে মমতা ব্যানার্জি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি কিন্তু মানে উনি কি করবেন বুঝে পাচ্ছেন না। ওনার মুখ থেকে যে কটা বক্তব্য আমরা শুনি, সেই বক্তব্যের মধ্যে একটা তাচ্ছিল্য থাকে বাম কংগ্রেসের প্রতি, একটা রাগ দেখেছি আমরা। এই যে রাগ, তাচ্ছিল্য, বারবার বাম কংগ্রেসকে টানছেন। মমতা ব্যানার্জি বলছেন বাম কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে সাপোর্ট করা, অন্যদিকে বিজেপি বলছেন, নরেন্দ্র মোদী বাংলায় এসে বলছেন বাম কংগ্রেসকে ভোট দেওয়া মানে তৃণমূলকে সাপোর্ট করা। আচ্ছা, আপনারা কনফিউজড হচ্ছেন না তো? আপনারা কনফিউজড হয়ে যাচ্ছেন না তো? অন্যদিকে যে বাম কংগ্রেসের উত্থান হচ্ছে সেটা বুঝতে পারছে না হলে বলুন না, এই দুটো দল বাম কংগ্রেসকে নিয়ে এত কথা কেন বলবে? নরেন্দ্র মোদী এবারে তো দেশের নির্বাচন, কে প্রধানমন্ত্রী হবে? আরে উনি বিগত পাঁচ বছরে কি কি করবেন সেটা তো সেটা না বলে উনি মমতা ব্যানার্জি এটা করেছে, ওইটা করেছে, তৃণমূল দলটা এত টাকা নয় ছয় করেছে। আরে সেটা তো আমরা সকলেই জানি। বাংলার এমন কোনো মানুষ নেই যারা রাজনীতি সচেতন, তারা সকলেই জানে এই তৃণমূল দলটার বেশিরভাগ নেতা জেলের কোনায় পড়ে রয়েছে, দুর্নীতিতে জর্জরিত, আর অনেক বিজেপিতে পালিয়েছে টিএমসি ছেড়ে। সেটা কি বাংলার মানুষ?
আচ্ছা, যেই নরেন্দ্র বাম কংগ্রেসকে ভোট দেয়া মানে তৃণমূলকে সাপোর্ট করা, আজকের বাংলার মানুষকে বুঝতে হবে, এই বাংলার মানুষও বোধ হয় এই তৃণমূল সরকারকে সরাতে গিয়ে বিজেপিকে বিকল্প ভাবছে। আচ্ছা, যেই দলটাকে আপনারা বিকল্প ভাবছেন সেই দলটার দিকে তাকিয়েছেন? সেই দলটার লিডারদের দিকে, সেই দলটার লিডাররা কিন্তু ভয়ে এখন বিজেপিতে ঢুকে গিয়েছে। তার কারণ সেই লিডাররা কিন্তু তৃণমূলে ছিল, ওয়াশিং মেশিনে সাফাই হয়ে গেছে। আপনারা কি বুঝতে পারছেন না? অ্যাকচুয়ালি এই দুটো দল কনফিউজ করছে, আর আপনারাও কি কনফিউজড হচ্ছেন? আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মীনাক্ষী মুখার্জি, আমরা দেখতে পাচ্ছি সৃজন ভট্টাচার্য, সুজন চক্রবর্তী, নিরাপদ সর্দার, আমরা দেখতে পাচ্ছি ঝাঁপিয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ কলকাতাতে সায়রা হালিম ঝাঁপিয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি এই দলটা ঘুরে দাঁড়াচ্ছে। এবারে এই যে সাত দফার ভোট, মানে সপ্তম দফার যে ভোট হবে, আপনারা দেখবেন দমদম, বসিরহাট, দক্ষিণ কলকাতা, যাদবপুরে বামেরা যথেষ্ট ভালো ফল করবে। মানে এই চারটে কেন্দ্র বামেরা কিন্তু এবারে জিতে যেতে পারে। এটাই কি ভয় পাচ্ছে? এবারে কিন্তু বাম কংগ্রেস ভালোই জোট বেঁধেছে এবং পশ্চিমবঙ্গে এই বাম কংগ্রেসের অনেক বেশি আসন পাবার সম্ভাবনা রয়েছে। দুই অঙ্কের আসন হতে পারে বন্ধুরা। ভোট পার্সেন্টেজ এই বাম কংগ্রেস মিলিয়ে আবার বলছি থার্টি পার্সেন্ট পেরিয়ে যেতে পারে। এটা কি আন্দাজ করতে পেরেছে এই দুটো দল, যার ফলে বাম কংগ্রেসকে আক্রমণ করছে? দেখুন, আপনারা জানেন পঞ্চায়েতে কি হয়েছিল, যেই বাম কংগ্রেস কোথায় পড়েছিল ছয় পার্সেন্ট সাত পার্সেন্টে, সেখান থেকে আপনারা যদি দেখেন এই বাম কংগ্রেস মিলে পঞ্চায়েতে প্রায় বাইশ পার্সেন্টেজ ভোট ব্যাংক, আর বিজেপি কোথায় আটত্রিশ পার্সেন্ট থেকে নেমে এসে তেইশ পার্সেন্ট বাইশ পার্সেন্টে চলে এসেছে। এখান থেকে একটা স্পষ্ট বার্তা পাওয়া যাচ্ছে, রামের ভোট আবার বামে ফিরছে, রামের ভোট আবার বাম কংগ্রেসে ফিরছে। মানুষ কিন্তু বাম কংগ্রেসের ওপরে ভরসা রাখা শুরু করেছে। বন্ধুরা, এবারে এই লোকসভা নির্বাচনে আবার বলছি বাম কংগ্রেস ধামাকা করতে চলেছে। অন্যদিকে যদি কংগ্রেসকে দেখেন, রায়গঞ্জ এবারে যেভাবে ঝাঁপিয়েছে বাম কংগ্রেস মিলে, সেখানে বিজেপি বুঝে গিয়েছে এই আসনটা ধরে রাখতে পারবো না। তৃণমূলও বুঝে গিয়েছে আমরা চেষ্টা করে লাভ নেই, কারণ এখানে বাম কংগ্রেস দাপট দেখিয়েছে। বাম আপনারা যদি দেখেন মালদা দক্ষিণ, এই কেন্দ্রটা কংগ্রেসের দখলে ছিল। বাম কংগ্রেস যখন জোট বেঁধেছে, দুটো দল বুঝে গিয়েছে, তৃণমূল বিজেপি, মালদা দক্ষিণ দখল করা যাবে না, বাম কংগ্রেসের দখলেই থাকবে, মানে কংগ্রেস প্রার্থী ওখান থেকে জিততে চলেছে। আর আপনারা জানেন রায়গঞ্জ থেকে ভিক্টর দাঁড়িয়েছে, সেখানেও জিতে যাবে। আর অন্যদিকে যদি দেখেন বীরভূমে মিল্টন, এই মিল্টন কিন্তু ম্যাজিক দেখাবে এখান থেকে। অনেকেই ভাবছে মিল্টন জিততে পারবে না, সময় বলবে জিততে পারবে কি পারবে না। অত তাড়াহুড়ো কিসের, চার তারিখ পর্যন্ত ওয়েট করুন না, জানতে পেরে যাবেন। হম্বিতম্বি করার জন্য দুটো দল রয়েছে, তারা মানুষ কাকে ভোট দিয়েছে, মানুষ বেছে নিয়েছে, চার তারিখে আপনারা জানতে পেরে যাবেন। আর অন্যদিকে যদি দেখেন, এই যে মুর্শিদাবাদ, অনেকেই ভাবছে আবু তাহের খান জিতে যাবেন, উনি তো এমনিতেও অসুস্থ। দেখা যাক না মানুষ কাকে জেতায়, কে অ্যাকচুয়ালি যোগ্য প্রার্থী, মোহাম্মদ সেলিম না আবু তাহের খান। এখানে বিজেপির কথা বলবো না, কারণ বিজেপি এখানে দাগ কাটতে পারবে না। বাম কংগ্রেস নিচুর তলা দিয়ে জোট বেঁধেছে, এটাই ভয় পাচ্ছে। যদি বাম কংগ্রেস, যেই তৃণমূল কংগ্রেসকে ধ্বংস করে দিয়েছিল, এবার যদি বাম কংগ্রেস মিলে পুরো পশ্চিমবঙ্গ দখল করে নেয়, চারিদিকে কংগ্রেসের পতাকা আর বামেদের পতাকা যদি ওড়ে কি হবে, এই ভয় হয়তো পাচ্ছে তৃণমূল, পাচ্ছে এই ভয়। না হলে মমতা ব্যানার্জি আপনারা দেখেছেন মাঝে সাঝে এমন কিছু মন্তব্য করে ফেলছেন, সেটা হাস্যকর বলে মনে হয়। যাই হোক, এবারে বাম কংগ্রেস ম্যাজিক দেখাতে পারে। জঙ্গিপুরেও একই অবস্থা। আপনারা যদি দেখেন জঙ্গিপুরে, আমরা বুঝতে পারছি তৃণমূলের পাল্লা ভারী, তৃণমূলও তাই ভাবছে, কিন্তু ভোট তো আর চার তারিখে হিসাব হবে, চার তারিখে সব হিসাব হবে। বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর জন্যে ইউসুফ পাঠান। আচ্ছা আপনারাই বলুন না, এই ইউসুফ পাঠান রাজনীতির সম্বন্ধে কতটা জ্ঞান রয়েছে আর অধীর রঞ্জন চৌধুরীর কতটা জ্ঞান রয়েছে? এটা যদি বলি অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে ইউসুফ পাঠানের লড়াই, আমি একটু বাড়াবাড়ি করে ফেলবো, আমি কখনোই বলবো না। এখানে অধীর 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 ছাড়া। মালদা উত্তর বিজেপি ভাবছে জিতে যাবে, খেলা এখনো বাকি রয়েছে। খেল अभी तक खेल खत्म होने दीजिए, चार तारीख आने दीजिए, उसके बाद मालूम পাল্লা কিসকা ভারী है। যাই হোক, আমরা দেখলাম নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি দুজনাই বাম কংগ্রেসকে আক্রমণ করছে, তার মানে বাম প্রাসঙ্গিক, কংগ্রেস প্রাসঙ্গিক। এবারে বাম কংগ্রেস জোটের ওপরে মানুষ ভরসা রাখা শুরু করেছে। দু হাজার ছাব্বিশ আস্তে আস্তে দেখুন এই বাম কংগ্রেস জোট আরও কত ম্যাজিক দেখায়। ভালো থাকবেন।